ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি ফিতনায় পড়িয়া গেলেন। সরকারের চাপ, যুক্তিবাদী মুতাজিলা বলে কোরআন মখলুক সৃষ্টি। ইমাম আহমদ ইবনে হাম্বল কোরআন কালামুল্লাহ গায়রে মখলুক, সৃষ্টি হইতে পারে না। আল্লাহ যেরকম কোরআন সেরকম, ঠিক না বে ঠিক? কালামুল্লাহি গায়রে মখলুক। সরকার মানে না, সরকারের গর্দনে তো চাপ আছে। কার? মুতাজিলাদের। যেমন নাস্তিক মুরতাদদের চাপ আজকে। আহমদ ইবনে হাম্বল মানেন না। আহমদ ইবনে হাম্বলের সাথী নাই। যে কয় মৌলবী আছিল চাবকের ভয়ে, জেলের ভয়ে পিছের থেকে সরে গেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল জেলে, জেলে বন্দী, বেত্রাঘাত হয়, চাবক মারা হয়, জল্লাদ মারে, আজকাল রেবে মারে। রেবের পিঠার থেকে বহুত বড় পিঠা আহমদ ইবনে হাম্বলের উপরে, যাহাতে তিনি স্বীকার করেন কোরআন মখলুক, কোরআন সৃষ্টি স্বীকার করার জন্য। আহমদ ইবনে হাম্বল বলেন, কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন। দলিল আনো, দলিল প্রমাণ দিয়া সাব্যস্ত করো কোরআন মখলুক আমি মানব। দলিল কোথার থেকে পাইব? আহমদ ইবনে হাম্বলকে জেলে দিল, বেত্রাঘাত করলো, সঙ্গী সাথী কেউ নেই, আহমদ ইবনে একা। এক আহমদ ইবনে হাম্বল জেলে, এটাকে বলে আইয়ামে মেহনত, বিরাট পরীক্ষায়। যদি জেলের ভয়ে, বেত্রাঘাতের ভয়ে ইমাম আহমদ ইবনে হাম্বল সারেন্ডার করতেন, আত্মসমর্পণ করতেন, আজ আমাদের অবস্থা কি হইতো? কোরআন মখলুক স্বীকার করত, দুনিয়ার মানুষ জানতো ইমাম আহমদ ইবনে হাম্বল ফেল করেছেন। কিন্তু ইমাম আহমদ ইবনে হাম্বল ফেল করেন নাই। এক কথায় কোরআন কালামুল্লাহি গায়রে মখলুক, দলিল আনো। দলিল তো দিতে পারে না, ওনার উপরে জুলুম অত্যাচার করে। কিন্তু এই জুলুম অত্যাচার দীর্ঘদিন বাকি থাকে নাই। আহমদ ইবনে হাম্বল জেলের মধ্যে থেকে বলতেন, লাইয়ুসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা ওয়া আলাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন। জেলের মধ্যে বেত্রাঘাত চলছে, চাবক, রক্ত আসমানের দিকে উড়ে। ইমাম আহমদ ইবনে হাম্বল একবার ছেলে জিজ্ঞাসা করে, আব্দুল্লাহ, ছেলের নাম আব্দুল্লাহ, বাবা আহমদ ইবনে হাম্বলকে আমি দেখলাম আপনাকে বেত্রাঘাত করা হয় আর আপনি ঠোঁট লাড়ছেন, কি পড়তেছেন, কি পড়ছিলেন, জুড়ে না আসতে। আহমদ ইবনে হাম্বল বলেন, যখন আমাকে বেত্রাঘাত করা হয়, চাবক মারা হয়, এই সময় আমার হাত বাঁধা, পাও বাঁধা, আমার শরীরে যে লঙ্গি ছিল, ইজার ছিল, নেউর খুলে গেছে, পায়জামা ছিল খুলে গেছে। আমি দেখলাম এখন আমি তো মারা যাইব, বেত্রাঘাত আমার উপরে চলছে, কিন্তু উলঙ্গ হইয়া মারা যাইব।
আয় আল্লাহ, তোমার রাস্তায় শহীদ হইতে চাই, কিন্তু আমাকে উলঙ্গ করে তুমি মারিও না। ও এইটা বলছিলাম, ছেলেকে বলেন। ছেলে জিজ্ঞাসা করে আব্দুল্লাহ আহমদ ইবনে হাম্বলকে, আপনার কি অবস্থা হয়েছিল? বলে, আমাকে যে বেত্রাঘাত করা হয়, চাবক মারা হয়, জীবন্ত হাতিকে যদি মারা হতো, হাতি হার্ট ফেল করে মারা যেত। আল্লাহর রাস্তায় আমি সবর করেছি, ধৈর্য ধারণ করেছি। এই যে মোকাবেলা করলেন, ধৈর্য ধারণ করলেন, জেলে বন্দী হইলেন, বেত্রাঘাত হইল, এতেই ইমাম আহমদ ইবনে হাম্বল জয়ী হইলেন। আল্লাহ তাআলা এই ফিতনা থেকে উম্মতকে বাঁচাই দিছে। এটার নাম আইয়ামে মেহনত। পরীক্ষাতে তিনি ফাঁস করেছেন। আজকে উলামাদের, বাংলার মুসলমানদেরও আহমদ ইবনে হাম্বলের মতো পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে, পরীক্ষায় উত্তীর্ণ হইতে হবে। হাম্বল বাগদাদের জেলে খলিফায় আব্বাসিয়া জেলে দিয়েছে স্বীকার করাইবার জন্য, জুলুম অত্যাচারে স্বীকার করবেন কোরআন মখলুক। হায়, কোরআন আল্লাহর শেষ, এটা হইতে পারে না। আপনাদের আকীদা বিশ্বাস কি? আহলে সুন্নাতুল জামাতের আকীদা কোরআন কালামুল্লাহি গায়রে মখলুক। মুতাজিলা সম্প্রদায় বলে কোরআন মখলুক, লেখা যায়, পড়া যায়, উচ্চারণ করা যায়, তাহলে এটা মখলুক। এটা হইলো তাদের খোরা যুক্তি, খোরা যুক্তি। আহমদ ইবনে হাম্বল মানে যুক্তি শুক্তি কিছু মানে না। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি মক্কা শরীফ হারম শরীফে ঘুমায় আছে। এখনো মানুষ ঘুমায় হারম শরীফে। উনি একটু বিশ্রামের জন্য হারাম শরীফে মক্কা শরীফ ঘুমায় আছেন। এই সময় স্বপ্নে দেখেন ইমামে মুহাম্মদ ইবনে ইদ্রিস আশ-শাফিঈ রাহিমাহুল্লাহ, পিয়ারে নবী, বিশ্ব নবী, আখির নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুহাম্মদ মানে ইমাম শাফি সাহেবকে, তুমি আমার বার্তা গ্রহণ করো। আমার এক উম্মত, আমার এক আশিক আল্লাহর দ্বীনের জন্য বাগদাদের জেলে বন্দী, তুমি আমার সালাম দেও। আর জয়া আহমদ ইবনে হাম্বলকে বলো উনি সত্য পথে আছেন, উনি ঠিক পথে আছেন, আমি সার্টিফিকেট দিলাম, এবং উনি যেন মজবুত থাকেন, ইস্তেকামতের সাথে যেন সরকারের মোকাবেলা করেন। কে বলছেন? সরকার জাহান রহমাতুল্লিল আলামিন। মাধ্যমকে ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি মাধ্যম। যদি আহমদ ইবনে হাম্বল নিজের স্বপ্ন দেখতেন, হয়তো আমরা জানতাম না, মানুষে জানতো না, উনি ওনার কাছে এটা রিজার্ভ রেখে দিতেন। আল্লাহর কুদরত ইমাম শাফি সাহেবকে জানাই দিলেন আর বললেন এই বার্তা বাগদাদের জেলে পৌঁছে দাও।
ইমাম শাফি সাহেবের ঘুম ভাঙছে। উনি মক্কা শরীফ আহমদ শাফি রহমতুল্লাহ আলাইহি স্বপ্ন পাইয়া এক সাগরিদকে ডাকছেন, এ বেটা আমার একটা কাম করতে হবে। কে কাম হুজুর? বগদাদ যাইতে হবে, জেলের মধ্যে এক বন্দী আছেন মুজাহিদ, তার কাছে একটা বার্তা পৌঁছে যাইবে তুমি। কি বার্তা? বলে আমি স্বপ্নে দেখছি হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আহমদ ইবনে হাম্বলকে জানায় দাও সে ঠিক পথে আছে, সঠিক পথে আছে, মজবুত থাকবে আল্লাহর দ্বীনের জন্য, কথা যেন লড়চড় না হয়। ঠিক আছে আমি যাব। বলে আরেকটা কথা, যিনি আল্লাহর ওলি হয়, মুজাহিদ হয়, সে জেলেও নবীর সুন্নত ছাড়তে পারে না, বিপদের সময় সুন্নত ছাড়তে পারে না। আহমদ ইবনে হাম্বল জেলের ভিতরেও নবীর সুন্নতকে জিন্দা করবে। সুন্নি শুধু নাম দিলে হবে না, সুন্নত যারা জিন্দা করে এরাই প্রকৃত সুন্নি। ঠিক না বেঠিক? আহমদ ইবনে হাম্বল সুন্নত জারি করবে। নবীর সুন্নত হলো তোমাকে যে কেউ সুসংবাদ দেয় তুমি কিছু তাকে দান করো, কিছু দেও, এটাই সুন্নত। একটা সুসংবাদ দিল তোমার নাতি হইছে, তাকে কিছু দেও। তোমার সুসংবাদ দিল মাশাআল্লাহ তোমার ছেলের কাগজ হয়ে গেছে, জেল থেকে মুক্তি পেয়েছে, এইরকম কত সুসংবাদ আছে। তাহলে যে দিল তাকে কিছু দান করো। আহমদ ইবনে হাম্বল যখন এই সুসংবাদ জানতে পারবেন যে আল্লাহর রসুল বলছেন আহমদ ইবনে হাম্বল সঠিক পথে আছে, আহমদ ইবনে হাম্বল মজবুত থাকো, নবী সার্টিফিকেট দিলেন, এর চেয়ে বড় সুসংবাদ আছে নাকি? তাহলে আহমদ ইবনে হাম্বল নিশ্চয়ই তোমাকে কিছু দান করবে। কি দান করবেন এটার মালিক তুমি, কিন্তু ফিরত যখন আসবে তুমি আইসা আমাকে জানাইবা কি পাইলা। আহমদ ইবনে হাম্বল সুন্নত তো জারি করবেন বুঝি আমি, কিন্তু কি জিনিস তোমাকে দেওয়া হইল তুমি ঘুরে এসে আমাকে জানাইবা। এটাও বলে দিছেন। ওই লোক বাগদাদ গেছে, আহমদ ইবনে হাম্বলের সঙ্গে জেলের ভিতরে গিয়ে দেখা করছে আর নবীর বার্তাটা পৌঁছে দিছে। এই বার্তা কার মাধ্যমে আসলো? ইমামে শাফিঈ রহমতুল্লাহ এর মাধ্যমে আসলো। আহমদ ইবনে হাম্বল খুশি হইয়া বলেন আমি কি দিব, জেলে আমার কাছে পয়সা নাই, কোনো ভালো কাপড় নাই, টাকা নাই, তবে আমার শরীরের জামাটা তোমাকে খুলে দিয়ে দিলাম। সুন্নতের উপর আমল করেছেন। যে সমস্ত লিডারদের কাছে সুন্নত নাই এরা ইসলামের লিডার হইতে পারে না। যাদের কাছে নবীর আদর্শ নাই ইসলামের লিডার হইতে পারে না, এরা কোনোদিন জয়ী হতে পারবে না।
জয়ী হতে হলে সর্বাবস্থায় নবীর সুন্নতকে জিন্দা করতে হবে। জামা দিয়া দিছেন, ওই লোক জামা নিয়া আবার ঘুরে আইছে কোথায়? মক্কা শরীফ। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি। ইমাম শাফি সাহেব প্রশ্ন করেন, আগে শোন কি পাইছস ক? আহমদ ইবনে হাম্বল সুন্নত জিন্দা করছেন, তোরে কি দিছেন? বলে আমারে কি দিব, আমারে শরীরের জামাটা দিয়ে দিছে, আর তো কিছু নাই ওনার কাছে। শরীর খোলা, শরীরের জামা বুঝেন, কুর্তা দিয়ে দিছে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, এই জামার মালিক তুমি, কিন্তু এই জামাটা আমার কাছে দেও, আমি তারে ধইয়া কিছু পানি রেখা দিব। এই মুজাহিদের এই জুব্বার ধোয়া পানি দিয়ে যেন আমি মরলে পরে আমাকে গোসল দেওয়া হয়। আমার আশা, এত বড় মুজাহিদ সরকারের সাথে ইমান দিয়ে ফাইট করছেন আর জেলে বন্দি বেত্রাঘাত খাচ্ছেন, আল্লাহ তাআলা তার জামার মধ্যেও বরকত আছে। এই জামা ধোয়া পানি দিয়ে যদি আমার মারা যাওয়ার পরে গোসল দেওয়া হয়, এইটা আমার মুক্তির উসিলা হইতে পারে, পরের আযাব থেকে বাঁচতে পারি। এই আশায় চাইলে জামাটা আমারে দে মালিক তুই, আমি এটা ধুইয়া পানি রেখে দেব। ইমাম সাহেব সাহেব তাই করলেন। আহমদ ইবনে হাম্বলের জামা ধোয়া পানি রেখে দিলেন, মরলে পরে যেন মারা যাওয়ার পরে ওনাকে গোসল দেওয়া হয়, জানাজার গোসল। এই হলো দাম একজন মুজাহিদের। এই যুগের নাম হইল আইয়ামে রিদ্দাত।
لله لله يهفو آملي لله ولحفظ كتاب الله.